অবশেষে আমরা এখন আছি বটেশ্বরের লামা সাইড, এলাকা হাতুড়া, হাতুড়ার একদম কাছাত আইছি। এখন হাওর সাইডে আছি আমরা। এখানে বড়শি বাওয়া লাগি আমরা আইছি। এখানে গরুয়ে ঘাস খাইরা, সুন্দর মাঠ, সবুজ মাঠ। আমরা অবশেষে বড়শি বাওয়ার জাগাত আইয়া পড়ছি। এখন আমরা <clears throat> সুন্দর ঘাস ক্ষেত, এই মোটামুটি আমরা আই হইছি খান্তা আছে। লেগে হাওর।
হোসেন সাহেব। মানুষ উঠে তো না।
তোরা বাইপাস তো ইয়াই দিকে কিতা?
বাইপাসে কালকে হইছেই না।
আজকে তো না।
3-4 ঘন্টা। মাছ উঠে না তো। উঠলে শোনা। মাছ ওঠার কোনো সম্ভাবনা নেই।
ওইখানে।